চনাবুট বা ছোলা বিকেলে নাস্তায় এই ধরনের ঝাল ঝাল চনাবুট দিয়ে মুড়ি মাখানো খেতে কম বেশি অনেকেরই পছন্দ। আর আজকের বিকেলে নাস্তায় তৈরি করেছি এই মজার ঝাল ঝাল চনাবুট। চনাবুট বা ছোলাতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, আর এই ধরনের খাবার কম বেশি আমাদের প্রত্যেকেরই খাওয়া উচিত কিছু না কিছু। তো আজকে এই মজার চনাবুটটি আমি কিভাবে তৈরি করেছি আপনাদের জন্য অনেক অনেক সহজ উপায়ে আমি এই ভিডিওতে তুলে ধরেছি। মজার এই চনাবুটটি আমি আমার মতো করে আজকে তৈরি করেছি, আর এত সহজে তৈরি করেছি যে কেউ এক দেখাতেই বাসায় তৈরি করে ফেলতে পারেন ছটপট। আর এই চনাবুটটি রেসিপি দেখার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করবেন দেখার সাথে সাথে একটি লাইক দিয়ে দেবেন, আর যারা নতুন ভিডিওটি দেখা শুরু করছেন তাদের কাছেও অনেক অনেক রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই ভিডিওটি দেখার সময় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যেন আমার সকল রেসিপি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আমি আমার মতো করে কিভাবে এই চনাবুট বা ছোলাটি তৈরি করেছি তা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দেব। তো আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা কোনোভাবে আমার এই ভিডিওটি স্কিপ করবেন না, দয়া করে আপনারা ফুল ওয়াচ করবেন, আমার পুরো ভিডিওটি দেখে নেবেন। তো আমি প্রথমে এখানে 250 গ্রাম চনাবুট আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। ছোলাগুলো দেখুন কতটা ফুলে উঠেছে। তো আমি এখন সামান্য লবণ দিয়ে এগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি। দেখুন এখানে এগুলো ফুলে অনেকগুলো হয়েছে। আমি এখানে একটা বাটিতে তুলে নিয়েছি। আমি আজকে এই চনাবুটটি তৈরি করেছি। এখানে সিদ্ধ আলু নিয়েছি টমেটো, ধনিয়া পাতা, এরপর গাজর কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ ফালি করা, এরপর পেঁয়াজ কুচি। এখন আমি সিদ্ধ করা আলুগুলো এই ছোলার মধ্যে প্রথমে দিয়ে দেব। তবে এগুলোকে একটু আমি হাত দিয়ে কষলিয়ে দিচ্ছি এবং এগুলো আমি এই চনাবুটের সাথে মিশিয়ে নেব। অর্থাৎ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কত সহজে এই চনাবুটটি তৈরি করেছি। দেখুন, এভাবে করে যদি আপনি চনাবুটের সাথে আলুটা মিক্স করে নেন তাহলে কিন্তু একটু থকথকে ভাব হয় চনাবুটটি, আর এটি কিন্তু মুড়ি দিয়ে মেখে খেতে অসাধারণ লাগে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা একটিবার বাসায় আমার মতো করে তৈরি করে খাবেন। তো এখন আমি চুলায় একটি প্যান বসিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। আর বিশেষত এই ধরনের চনাবুটটি ফ্রাই করার সময় একটু তেল বেশি দিতে হয়। তো আমি বেশি বলতে 4-5 টেবিল চামচ আমি দিয়েছি। এর মধ্যে আমি 3টে শুকনো মরিচ এগুলোকে একটু টুকরো করে দিয়েছি। এভাবে শুকনো মরিচ টুকরো করে দিলে একটু সুন্দর একটি স্মেল আসে। তো আমি এই তেলের মধ্যে শুকনো মরিচগুলোকে একটু ভেজে নিচ্ছি।
এরই মধ্যে কিন্তু সুন্দর একটি স্মেল বের হয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব কুচি করা পেঁয়াজ। আর এই চনাবুটি ভাজার জন্য আমি আদা বাটা, রসুন বাটা, সরিষা বাটা কিন্তু বেটে রেখেছিলাম। তো এখন আমি এরই মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি এই বাটা মশলাটুকু। বাটা মশলাগুলো তেলের মধ্যে কিন্তু খুব ভালোভাবে একটু ফ্রাই করে নিতে হবে। আর এই ধরনের চনাবুট কিন্তু তৈরি করার সময় একটু বাটা মশলা দিলে খুব ভালো হয়। তো কিছুটা এগুলো ফ্রাই করার পর আমি এর মধ্যে দিয়ে দেব গাজর কুচি। আপনারা এভাবে করে খেয়েছেন কিনা আমি জানি না, তবে গাজর কুচিটা দিলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। বুঝতেই পারছেন ছোলার মধ্যে যেমন পুষ্টি রয়েছে, গাজরেও কিন্তু পুষ্টির পরিমাণ কম নয়। আর আমি আজকে এই গাজর দিয়েই এই চনাবুটটি ফ্রাই করে নিচ্ছি। তো আমি এখন এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। একটু সময় নিয়ে এগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেবেন। কষানোর সময় এখানে আধা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ। যেহেতু আমি এখানে কাঁচামরিচও ব্যবহার করব, তাই এখানে লাল মরিচের গুঁড়ো বেশি দিই না। আর লাল মরিচের গুঁড়োটা বেশি পরিমাণ দিলে এর কালারটা কিন্তু তেমন পারফেক্ট সুন্দর হয় না। তো দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। সবটুকু দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব 2 মিনিটের মতো। একটু সময় নিয়ে কষিয়ে নেবেন, কারণ প্রত্যেকটা জিনিসের মধ্যে কষানোর সময় একটু সময় দিলে কিন্তু এর স্বাদটুকু একটু ভিন্ন রকম হয়। দিয়ে দিলাম এখানে টেলে রাখা জিরের গুঁড়ো আধা চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি এখানে পাঁচফোড়নের গুঁড়ো, তাও আধা চামচ পরিমাণ। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি এবং এটিকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি 2 মিনিটের মতো। এখন আমি এই মধ্যে দিয়ে দেব কিউব করে কাটা টমেটো। অবশ্যই একটি টমেটো দেওয়ার চেষ্টা করবেন। এই ধরনের চনাবুট রান্না করার সময় একটু টমেটো দিলে অনেক স্বাদ হয়। তো আর যদি হাতের কাছে টমেটো না থাকে তাহলে স্কিপ করতে পারেন। আমি এখন এখানে কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি, তবে আমি পরে আবার ধনিয়া পাতা অ্যাড করব, তবে অল্প পরিমাণ ধনিয়া আগে থেকে দিয়েছি। এখন আমি এই চনাবুটটুকু এই মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নেবেন যেন মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায়। আর অবশ্যই আপনারা কিন্তু আলুটি কিন্তু এই ম্যাশ করে দেবেন এই চনাবুটের সাথে, তাহলে কিন্তু একটু থকথকে হবে, খেতেও ভালো লাগবে। আর মাখানো মুড়ি দিয়ে খেতে এই ধরনের চনাবুটটি খুবই ভালো লাগে।
আমি এখন এখানে কিউব করে কাটা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আমার কাছে এ ধরনের কিউব করে কেটে দিতে খুব ভালো লাগে, দেখতেও যেমন সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর আমি একটু ঝাল ঝাল করে এই চনাবুটটি তৈরি করেছি। যারা ঝাল প্রিয় মানুষ তাদের কাছে অনেক অনেক পছন্দের একটি রেসিপি হবে এটি। আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা এটি কম দিতে পারেন, অর্থাৎ স্কিপও করতে পারেন চাইলে। আবারও কিছুটা ধনিয়া পাতা এর মধ্যে অ্যাড করে দিলাম। মাঝে মাঝে একটু ধনিয়া পাতা দিলে সুন্দর একটি স্মেল আসে আর কি। দেখুন কতটা সুন্দর লাগছে। তার মানে আমার চনাবুটি কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে খাবারের জন্য। আমি এখন চুলোর আঁচটি একেবারে কমিয়ে দিয়েছি, দিয়ে আমি 1 মিনিটের মতো এভাবে দমে রেখে একটু নাড়াচাড়া করে তারপর চুলো থেকে নামিয়ে ফেলব। এর মধ্যে দুটি কোপ লেবুও কিন্তু আমি দিয়েছি।
একটু সাহানে দিবেন কষ্ট করি।
আমি আমার মতো করে এটি তৈরি করে দেখিয়েছি, আশা করছি আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো এখন পরিবেশনের পালা। আর পরিবেশনের জন্য বরাবরের মতো একটু ডেকোর করে নিলাম। উপরে কিছু পেঁয়াজ কুচি দিলাম, উপরে আবার দুটো কাঁচামরিচ কুচি করে দিয়েছি, লেবু গোল করে কেটে দিলাম। অর্থাৎ আমি আমার মতো করে একটু ডেকোর করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে ডেকোর করে নিতে পারেন। তো আশা করছি আপনাদের কাছে আজকে এই মজার বিকেলের নাস্তার ঝটপট তৈরি করা এই চনাবুটটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাসায় একটিবার ট্রাই করবেন, তাহলে আমার কষ্টটা সার্থক হবে। আর অবশ্যই বাসায় তৈরি করার পর একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার এই প্রসেসিংটা কতটুকু ভালো লেগেছে। তো আমি প্রতিবারের চেষ্টা করেছি আপনাদের জন্য একটু ডিফারেন্ট টাইপসের রেসিপি শেয়ার করার জন্য। আর যদি আপনারা আমাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেবেন, আর ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কাছে সত্যি আমার রেসিপিটি কেমন লেগেছে।
তো নতুন নতুন আরও কিছু ভিন্ন রকমের রেসিপি নিয়ে আপনাদের জন্য আবারও হাজির হয়ে যাব mishus_food_flavor থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমিও যেন আপনাদের দোয়ায় ভালো থাকি। আল্লাহ হাফেজ।